নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে হচ্ছে পনেরোই আগস্ট আর কালকে ষোলোই আগস্ট হচ্ছে জন্মাষ্টমী। তাই জন্য আমি দু মিটার কাপড় কিনে নিয়ে এসেছি। আর এটা এখান দিয়ে আমি জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও আমার গোপুসোনার জন্য ড্রেস বানাবো, আর লক্ষ্মী, সরস্বতী সবই ড্রেস বানাবো। গণেশ ঠাকুরের জন্য আমি একসাথে সব ড্রেসগুলো এখানে বানিয়ে নেব। এখানে আমি সমস্ত কাপড়গুলো কেটে নিলাম। তারপরে আমি আজকে অনেক রাত হয়ে গেছে, তাই জন্য দুটো ড্রেস আমি বানালাম গোপুর জন্য। কালকে খুব সকাল সকাল উঠে সব ড্রেসগুলো আমি সেলাই করে নেব। আর সারাদিন পুজোর জোগাড়, পুজো করব আমি। এখানে আমি কৃষ্ণের জন্য দুটো ড্রেস রেডি করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে সবাই আমাকে মেসেজ করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। মা সরস্বতী ঠাকুরের জন্য এই এটা কাটলাম আমি। প্রত্যেকের ফিতেগুলো কেটে নেব। এখানে লক্ষ্মী ঠাকুরের কাটলাম আর এটা সরস্বতী ঠাকুরের জন্য। আর সব আমি হলুদ রঙের নিয়েছি। ছাপা কাপড়টা দেখুন খুব সুন্দর। আর কালকে আমি ড্রেসগুলো যখন পরিয়ে সমস্ত ফটো আমি আপনাদেরকে দিয়ে দেব।
মা সরস্বতী ঠাকুরের জন্য উপরে যে কুচিটা করব তার জন্য আমি এখানে লম্বা করে একটা কাপড় কেটে নিলাম। নিয়ে এটা সুন্দর করে আমি কুচি কুচি করে সেলাই করে একদম প্লিট যেটা হয় আমরা কাপড়ের যে প্লিট দিই সেরকম করে সুন্দর করে করে দেবো। আর এটা মা লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়ে নিলাম। সমস্ত কাপড়গুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি সেলাই করতে বসবো। এখানে ছোট্ট গোপুর জন্য আমি গোপু সোনার জামাটা আমি আগে সেলাই করছি। নিচেটা ভালো করে আমি মেশিনে কুচি সেলাইটা দিয়ে নিলাম নিচেরটা।